ধারাবাহিকতা যাতে থাকে। আমরা বিক্ষিপ্তভাবে বিভিন্ন টুর্নামেন্টে আমরা অনেকগুলো স্বর্ণই পেয়েছি। আপনারা জানেন যে এ পর্যন্ত আমাদের স্বর্ণ প্রায় 43টা পার করে দিয়েছি আমরা, আর সিলভার এবং ব্রোঞ্জ মেডেল প্রায় 50টার মতো করে পেয়েছি। সেক্ষেত্রে আমরা তো অবশ্যই চাবো যে বাংলাদেশ টিমটা একটা ভালো ফলাফল নিয়ে আসুক। আশা করি সেক্ষেত্রে আমরা এগিয়ে যাব। সেমিফাইনাল পর্যন্ত তো আমরা খেলার আশা রাখি। সেমিফাইনাল যদি আমরা জিতে যাই তাহলে আমরা ফাইনালও জিতবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ সহায় থাকেন।
তপন ভাই, আপনি ওয়ার্ল্ড এশিয়া Archery যদি প্রেসিডেন্ট হয়ে থাকেন, বাংলাদেশে যারা আর্চার রয়েছে।
রুবেল, মাইক্রোফোন দিয়ে দাও না আপনার কাছে।
হ্যালো।
দুই পাশে দুজন থাকবে।
হ্যালো। আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে কি, মানে আপনারা তো Archery ফেডারেশন যে প্রোগ্রামটা করছেন, এখানে আমরা জানি যে আর্চারিতে কোরিয়া খুব একটা শক্তিশালী দল এবং অলিম্পিকে আমি যতদূর আমি দেখি যে কোরিয়াই সব মেডেল ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়ে যায়। তা আমার একটা জানার খুব আগ্রহ যে আর্চারিতে যে দল দেশগুলো দল পাঠাচ্ছে সেগুলি কি ওই অলিম্পিক পর্যায়ের সেই প্রথম সারির দলগুলো কি পাঠাচ্ছে, নাকি ওই মানে অন্য কোনো দল পাঠাচ্ছে? এটা একটু আমার খুব জানার খুব আগ্রহ আছে। ভারতও ভালো Archery খেলে, কিন্তু ভারতের সেই প্রথম সারির দলগুলো কি আসছে নাকি এই প্রতিযোগিতা? আর দ্বিতীয় আরেকটা কোশ্চেন আমার একটু সিটি গ্রুপের স্যারের কাছে। স্যার, আপনারা এই যে আর্চারির যে একটা স্পন্সর করতেছেন এটা খুবই সুন্দর, কিন্তু এটা স্কুল পর্যায়ে আমাদের ঢাকা শহরে সেখানে কোনো মানে আপনাদের পরিকল্পনা আছে কিনা ভবিষ্যতে Archery সেখানে জনপ্রিয় করার জন্য, ছেলেদের মেয়েদেরকে এই খেলাটা উৎসাহ দেওয়ার জন্য এরকম কোনো পরিকল্পনা আপনাদের পক্ষ থেকে আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন যখন করেই ফেলেছেন, দুটো করেছেন। আসলে আজকে আমরা জমায়েত হয়েছি যে আমরা নির্দিষ্ট একটা কারণ নিয়ে, যে এশিয়ান চ্যাম্পিয়নশিপ নিয়ে। হ্যাঁ, আমাদের অবশ্যই পরিকল্পনা আছে, যারা স্পন্সর করছেন আমাদের সিটি গ্রুপ গো ফর গোল্ডের প্রজেক্টের মধ্যে স্কুল পর্যায়ে ট্রেনিং ইয়াও আছে, পরিকল্পনা আছে, আমরা ওইভাবে এগিয়েও যাচ্ছি ইনশাল্লাহ। আরও সামনে আরও সুন্দর পরিকল্পনা হবে। আর আপনি যেটা বলেছেন যে কোরিয়া, হ্যাঁ, আজকে মনে করেন যে কোরিয়া শ্রেষ্ঠত্বের লড়াইয়ে সবচেয়ে এগিয়ে থাকে, এখানে আমেরিকাও পারে না, ইউরোপও পারে না। কিন্তু আমি যে ম্যানিফেস্টোটা দিয়েছি আপনার এশিয়ান ফেডারেশনের ইলেকশনে, আমার একটাই কথা ছিল যে অল আর ইকুয়াল। আমরা চাই কোরিয়ার মতো সবগুলো দেশ যেন উন্নত হয়। এই যে আজকে 50 বছর, প্রায় 50 বছর তারা এশিয়াকে শাসন করছে আর্চারিতে, তারা তাদেরই ডেভেলপ করেছে। আমি কারোর বিরুদ্ধে বলছি না, তারা তাদেরকে ডেভেলপ করেছে এবং তারা এই বিভিন্ন দেশে কোচ পাঠাচ্ছে। কিন্তু একটা সার্টেন পর্যায়ে গিয়ে কোনো দেশই তাদেরকে হারাবার মতো পজিশন যেতে পারছি না। বাংলাদেশ দুবার কিন্তু সেমিফাইনালে তাদের কন্টেস্ট করেছে, একটা করেছে ওয়ার্ল্ড কাপে, একটা করেছে এশিয়ান চ্যাম্পিয়নশিপে ঢাকায়, এবং আমরাও হারাতে পারি কিন্তু লড়াই করেছি। এই লড়াইটা যাতে বিজয়ের লড়াই হয় সেটার জন্য আমি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হয়েছি। পুরা এই 50 বছরের ইতিহাসকে আমরা এদিকে নিয়ে আসার চেষ্টা করছি যে আমরা যারা অন্যান্য দেশ আছে তাদের মান উন্নয়নের জন্য। কাজেই আমরা এটা ঘাবড়ানোর কিছু নাই এবং সবাই আমাকে একটা ক্ষেত্রে সমর্থন দিচ্ছে যে আমি চাচ্ছি একটা কিছু পরিবর্তন হোক, যাতে করে আমরা সবাই সমমানের Archery দল পাঠাবো, প্রত্যেকটা দেশ যাতে কোরিয়াকে চ্যালেঞ্জ করতে পারে, এই মোটিভ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমি বোধহয় সফলকাম হব, কারণ প্রত্যেকটা দেশই আমাকে এই একটা কারণেই সমর্থন দিয়ে যাচ্ছে। এই পর্যন্ত দেখেন, আমি যখন এশিয়ান কমিটিতে ঢুকি তখন ছিল 21টা দেশ, 22টা দেশ খেলত। দেখেন আজকে 30টা দেশ খেলায় অংশগ্রহণ করতেছে, আর মোট দেশ 43টা হয়েছে। এটা কিন্তু সবাই এক বাক্যে স্বীকার করছে বাংলাদেশ চেষ্টা করেছে বলে আজকে আমরা খেলতে পারছি এশিয়ান লেভেলের টুর্নামেন্টগুলোতে। আজকে অংশগ্রহণকারী দেশ, এটা আমরা যদি আমাদের সামর্থ্য থাকতো, সিটি গ্রুপ যদি আমাদের পূর্ণাঙ্গ সহায়তা আর একটু করে ফেলতো, তাইলে আজকে 43টার মধ্যে 40টা দেশকে আমরা উপস্থিত রাখতে পারতাম। কিন্তু আমাদেরও তো একটা সীমাবদ্ধতা আছে যেটা আমরা পারছি না, অনেকেই সাপোর্ট দিতে পারছি না। হ্যাঁ, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের টার্গেট আছে কিন্তু আবার 29 সালেও একটা করব অথবা 31 সালে করব, আমরা কিন্তু করব, 4 বছর পর পর একটা চ্যাম্পিয়নশিপ করব এবং আমরা কিন্তু বিডিংয়ে আমরা সবসময় এগিয়ে থাকি এবং ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। আমাদের যে উত্তরসূরিরা আছেন তারা কিন্তু ওইভাবে এগিয়ে যাচ্ছেন। আজকের এই সফলতা দেখে কিন্তু আপনাদেরও গর্ববোধ করা উচিত যে আজকে বর্তমান সময়ের মধ্যে আমি একজন এই ফেডারেশনের, সবাই আমাকে প্রতিষ্ঠাতা বলে, কিন্তু আমি একক না, এখানে যারা বসে আছেন অনেকে আছেন, সবাইকে মিলিতভাবে এই ফেডারেশন গঠিত হয়েছে। আজকের একটাই প্রমাণ হচ্ছে যে নতুন এবং পুরাতন সংমিশ্রণে কিন্তু বাংলাদেশ সুন্দর একটা ভাবে এগিয়ে যাচ্ছে এবং আমরা সামনেও এগিয়ে যাব এইভাবে। একমাত্র ফেডারেশন যারা আমরা নতুন পুরাতন সংমিশ্রণ পেরে যাচ্ছি। আরেকটা প্রশ্ন করতে পারেন।
ভাই, ওই উত্তরটা আসে নাই যে মানে সেরা
হ্যাঁ চপল ভাই, আমি বলতাম।
মাইক্রোফোন।
দলগুলো, সেরা দলগুলো পাঠাচ্ছে কিনা, এই উত্তরটা আসে নাই।
এইখানে একটা চমক হলো, এবার অনেকগুলো অলিম্পিয়ান বাংলাদেশে আসতেছে, এইটাই একটা চমক এবং সবাই তাদের শ্রেষ্ঠত্ব লড়াইয়ের জন্য তাদের মূল দল নিয়ে আসতেছে, এটা আপনারা নিশ্চিত থাকেন।
চপল ভাই, আমি একটু বলতে চাচ্ছিলাম যে আসলে সাংগঠনিকভাবে আমরা হয়তো অনেক এগিয়েছি, টুর্নামেন্ট করছি, হোস্ট করছি। ন্যাশনাল টিমটার দিকে কি আমাদের মনোযোগ কিছুটা হলেও বা প্লেয়ারদের পারফরমেন্স কিছুটা হলেও আগের চেয়ে দুর্বল কিনা? আগে আমরা দেখতাম যে কোনো টুর্নামেন্ট হলে ঘোষণা দিয়েই অংশ নিতাম বা সাফল্যেরও বেশ সম্ভাবনা ছিল। এবার এখন অনেক আমরা অপেক্ষায়, অনেক দিগন্তের অপেক্ষায়। তো এই সাম্প্রতিক সময়গুলোতে ন্যাশনাল টিমের পরিস্থিতিটা আসলে অ্যাকচুয়ালি কি, এবং বাংলাদেশের তো আসলে সাংগঠনিক সাফল্যটা মানুষ যতটা মনে রাখবে তার চেয়ে বেশি মনে রাখবে যদি কোনো একটা গোল্ড আসে, বা আগের তিন পদককে যদি আমরা ছাড়িয়ে 4 বা বেশি করতে পারি, তো সেই দিকটা আসলে আমরা কতটা স্ট্রেংথ আছে, সেই দিকটা কতটা আমরা প্রস্তুত হচ্ছি?
ইতিমধ্যে কিন্তু আপনার প্রশ্ন উত্তরটা আমি দিয়ে দিয়েছি যে আমরা চেষ্টা করছি। আগে ঘোষণা দিলে কিন্তু অনেক সময় হয় না, কিন্তু ঘোষণা না দিয়ে কিন্তু আমরা অনেকগুলো গোল্ড আমরা অর্জন করেছি এবং আমরা এবারও চেষ্টা করব সাফল্যের পথে এগিয়ে যাওয়ার জন্য। অবশ্যই আপনাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করছি। টিম কিন্তু এখন স্টেবল টিম আছে এবং আমি যতটুকু জানি যে এবারের মতো প্রিপারেশন আমরা সেভাবে নিতে পারি নাই। তাদের যা যা ল্যাকিংস ছিল আমরা সম্পূর্ণ পূরণ করার চেষ্টা করেছি এবং এখন আমরা চেষ্টা করছি যে তাদের মানসিকভাবে যেন তারা প্রস্তুত থাকে যে একটা কিছু করব, কিন্তু প্রেশার দেবো না।
চপল ভাই, আচ্ছা জি, চপল ভাই, আমার যেটা প্রশ্ন যে এই যে আমি বলছি, হ্যাঁ, নিঃসন্দেহে Archery থেকে আমরা যে সাকসেসটা পেয়েছি অন্যান্য স্পোর্টস ইভেন্টের তুলনায়, এটা অবশ্যই অনস্বীকার্য। কিন্তু এই সাফল্যগুলো পাওয়ার ক্ষেত্রে যে নামগুলো অবধারিতভাবে আসে, রোমান সানার নাম আসে, দিয়া সিদ্দিকীর নাম আসে, তো এই ধরনের আর্চারদেরকে যদি ফেডারেশন ধরে রাখতে পারতো, অর্থাৎ তারা যদি দেশের বাইরে চলে না যেত, এই ব্রেইন ড্রেনটাকে যদি প্রোটেক্ট করা যেত, তাহলে কি আমাদের সাকসেসটা আরো বেশি আসতো না? বা অলিম্পিকেও আমাদের মেডেল আনার যে পসিবিলিটিটা তৈরি হতো না? মানে এই জিনিসটা আসলে কেন আসলে তাদের মতো প্রতিভাবান আর্চারদেরকে ধরে রাখা সম্ভব হয়নি? কারণ সেক্ষেত্রে সাফল্যের রেশিওটা আরো তো বাড়তে পারতো আমাদের।
এখানে খুব সুন্দর একটা প্রশ্ন আমি দিই, তারপর আমার সেক্রেটারি সাহেব এটার ব্যাপারে একটা ব্যাখ্যা দিতে পারবেন। হ্যাঁ, তো আমি যেটা বলছি যে কেউ যদি চলে যেতে চায় তাদেরকে আটকে রাখা যায় না। আপনারা দেখবেন পারফরমেন্স, আপনারা যদি মনে করেন পরবর্তী কোনো এরকম কনফারেন্সে আমি তাদের পারফরমেন্সগুলো তুলে ধরবো, তারা ফেডারেশনের তুলে ধরবো। কারণ তারা আমাদের দেশে, আপনারা তো ভাবছেন তারা থাকলে অনেক ভালো হতো, কিন্তু আমরা কিন্তু তাদের ব্যারোমিটার দিয়ে, হ্যাঁ, যেমন থার্মোমিটার দিয়ে জ্বর মাপে, ঠিক আমরা ওইভাবে কিন্তু তাদেরকে খুব ক্লোজলি তাদেরকে অবজারভেশন করেছি। তারা যদি ভালো পারফরমেন্সে থাকতো তারা চলে যেত না। তারা এমন কোনো ইয়া করে না, আমরা অপরাধ করি না যে তারা চলে যেতে হবে। তারা তাদের মধ্যে সুযোগ সুবিধা পায় নাই এবং খুব কম। আমাদের কাছে সব স্ট্যাটিস্টিক্যাল ডাটা আছে। কোনো এক সময় আপনাদের এগুলো আমাদের সেক্রেটারি সাহেব আপনাদের ব্যাখ্যা দেবে। আজকে আর এই ব্যাপারে আর প্রশ্ন বাড়ালাম না, তবে আমরা নতুনের সন্ধানে আছি এবং হিরো আমরা বানাই, হিরো আমরা বানাতে পারবো আল্লাহর সহায়তা।
আমার প্রশ্নটা হচ্ছে যে আসলে সভাপতি বা সেক্রেটারি যে দুজনে যে কোনো একজন বলতে পারবেন। সেটা হচ্ছে আসলে যে এত বড় আয়োজন, আসলে মূলটা তো আসলে খেলোয়াড়ের ফোকাস, তাই না? খেলোয়াড়রা ভালো করবে, দেশকে আন্তর্জাতিক অঙ্গনে সাফল্য এনে দিবে, দেশের সুনাম বৃদ্ধি করবে। আসলে মানে খেলোয়াড়রা যদি কোনো পদক পায় বা ভালো কিছু করে, তো এর জন্য আসলে বিগত সময় দেখেছি যেমন আপনার এশিয়ান আর্চারিতে চ্যাম্পিয়ন হয়েছে, চপল ভাই ব্যক্তিগতভাবে দিয়েছে, বাট এটা তো আসলে ফেডারেশন, Archery ফেডারেশনের আর্থিক সামর্থ্য আছে আমরা যতদূর জানি। এরকম একটা নীতিমালা থাকা উচিত কিনা যে আমরা এশিয়ান পর্যায়ে গেলে ব্রোঞ্জ হলে এত বা টিম হলে এত, ইন্ডিভিজুয়াল হলে এত, এরকম একটা নীতিমালা প্রয়োজন থাকলে মনে হয় ফেডারেশন বা প্লেয়াররা অনুপ্রাণিত হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি সরকারের একটা গুরুত্বপূর্ণ পদে আছেন, আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব ছিলেন। তো সাম্প্রতিক সময় আমরা যেটা দেখলাম যে আসলে এই যে Archery ফেডারেশনের জন্য কিন্তু জাতীয় স্টেডিয়ামটা আরও 7-8 মাস আগে বরাদ্দ দেওয়া, তারপর আকস্মিকভাবে বরাদ্দ দিয়েছে কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদ, যারা স্টেডিয়ামের মালিকানা, মূল মালিক। তারপরে আকস্মিকভাবে দেখা গেল যে একটা ফুটবল ম্যাচের জন্য পরে আবার আপনাদেরকে মূল যে খেলাটা ফাইনালটা করতে হচ্ছে অন্য জায়গায়। এই যে ধরেন আপনার একটা ক্রীড়া যে ভেন্যুর যে ব্যবস্থাপনার মধ্যে যে সমন্বয়হীনতা, আপনি রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ পদে আছেন, যে একটা আপনি আপনার সাথে ধরেন ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব, এনএসসি সচিব বা নির্বাহী পরিচালকের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক বা একটা আপনি অর্ডারও করতে পারেন। এই ক্রীড়া ভেন্যু অব্যবস্থাপনা বা সমন্বয়হীনতাটা আসলে রোধ করা যায় কীভাবে? এটা আলটিমেটলি কিন্তু আপনার আর্চারিটা কিছুটা হলেও আপনার ই হলো, তাই না? আপনার মূল খেলা ফাইনালটা হবে আর্মি স্টেডিয়ামে, তাই না? এখানে যদি হতো বা এখানে যদি ধরেন এই ফুটবল ম্যাচটা সরানো যেত বা আদার্স কিছু করা যেত বা খেলাটা আগে আনতে পারতেন, তাহলে কিন্তু হতো না। এই যে ক্রীড়া ভেন্যু ব্যবস্থাপনাটা কীভাবে সরকারি পলিসি নীতিমালার মাধ্যমে আনা যায়? ধন্যবাদ।
আপনি যে প্রশ্নটা করেছেন, এটার আমার পদ পদবি এখানে হলো আমি Archery ফেডারেশনের প্রেসিডেন্ট হিসেবে আমার ইনভলভমেন্ট। তো যেহেতু আমি সরকারের সচিব, সিনিয়র সচিব আছি, সেই হিসেবে ওই আমাদের যে কয়টা মিনিস্ট্রি ইনভলভ তাদের সাথে আমরা বসেছিলাম। এটা সামহাও আদার এটা অ্যাকোমোডেট করতে হয়েছে। আমি এখানে এত ডিটেল বলতে চাই না। এই অনেক সময় এই অ্যাকোমোডেট না করলে এই পুরো এই অনুষ্ঠানটাকে আমরা সুন্দরভাবে শেষ করতে পারতাম না। এই জন্য আমাদের শেষের অংশটা অনেক সময় এরকম হয়, এর আগে হয়েছে, শেষের অংশটা আমরা আর্মি স্টেডিয়ামে সুন্দরভাবে করতে চাচ্ছি। আর এইটাকে নিয়ে যদি আমি বেশি কথা বলি তাহলে অনেক ধরনের নেগেটিভিটি, যে জিনিসগুলো আমি পাবলিকলি বলা দরকার নাই, এগুলো অনেক সময় হয়ে যায়। যেভাবে হোক আমাদের 6 মাস আগেই ইনভিটেশন দেওয়া ছিল, ইট ওয়াজ ফ্যাক্ট। কিন্তু তার মধ্যেও আমি যদি অফিসার্স ক্লাবের একটা কথাই বলি, মনে করেন আপনার ছেলে অথবা মেয়ের জন্য বিয়ের জন্য একটা বুকিং দিয়ে রাখছে, টাকাও লাগে, সেখানে কিন্তু একটা শর্ত আছে, যে কোনো কারণে আপনার এটা বাতিল হতে পারে যদি একটা সরকারি অন্য একটা যে ইম্পর্টেন্ট প্রোগ্রাম পড়ে যায়। এই ধরনের জিনিস একেবারে রিজিড থাকে সব জায়গায়, এটা হয় না। আমরা ভবিষ্যতে চেষ্টা করব শুধু একটা চিঠি দিয়ে বসে থাকে না। আমি ওদেরকে বলছি ওদের ল্যাবসটা কোথায়, পার্সু করতে হবে, ওই অফিসে যেতে হবে, তারা আপডেট থাকতে হবে যে এটা ঘটতেছে। আপনারা একজন এখানে বলেছেন সাংবাদিক সাহেব যে অন্য অন্য খেলার চাইতে এই Archery দিয়ে বাংলাদেশ কিন্তু অনেক পরিচিত এবং অনেক একটা অল্প পয়সায় অল্প শ্রমে অল্প জায়গায় আর্চারির মাঠেও ছোট লাগে, হয় 70 ফিট নাহলে 50 মিটার, আমাদের 70 মিটার অথবা 50 মিটার, কিন্তু যন্ত্রপাতিও অত লাগে না, টিম অত বড় লাগে না, ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি যদি কেউ বড় হয়, একটা ছেলে একটা মেয়ে সে হতে পারে। তা আমরা আপনাদের এই প্রশ্নটা খুবই গুরুত্বের সাথে নিলাম, কারণ এটা রাষ্ট্রের সাথে জড়িত। আমরা ভবিষ্যতে এই ধরনের যাতে কোনো আমাদের মিসম্যাচ না হয় সে ব্যাপারে আমরা সকলে সজাগ থাকবো। Thank you very much.
আমি একটু অ্যাড করি, এটা আমারও প্রশ্ন
মাইকটা দেন।
যে প্রশ্নটা উনি করেছেন ওইটা আমারও ছিল, যে আমাদের ক্রীড়া উপদেষ্টা যখন বললেন যে এখানে খেলাটা হবে না, খেলাটা অন্য জায়গায় হবে, উনি এত সাবলীলভাবে এত সহজভাবে বলছেন, ওনার জায়গায় উনি ঠিক আছেন, কিন্তু এটার গুরুত্ব কতখানি সেই জিনিসটা মন্ত্রণালয়কে Archery ফেডারেশন বোঝাতে পারে না। স্বাভাবিকভাবে যেহেতু আপনি সরকার রাষ্ট্রযন্ত্রের ভেতরে রয়েছেন, এই দায়িত্বটা আপনার উপরে বেশি বর্তায়। এটা আমাদের ফোকাসটা যায় আপনার উপরে। যে মন্ত্রী সাহেব যেভাবে বললেন যেটা অন্য জায়গায় হবে কোনো ব্যাপার না, কিন্তু এইটা তো কনফার্ম ছিল যে এক বছর আগে ভেন্যু, এটাকে বিট করে আনতে হয়েছে। তার মানে এই বিটটা আপনারা সবসময় ক্রীড়া মন্ত্রণালয়ের সাথে চর্চার মধ্যে রাখবেন। আর ঢাকা স্টেডিয়ামটা আজকে এই পর্যায়ে আসার পেছনে সমস্ত সাংবাদিকদের অবদান সবচেয়ে বেশি, কারণ তারা প্রতিবার এটা নিয়ে লড়াই করছে যে এখানে খেলা হইতে হবে, এই কাজটা তাড়াতাড়ি করতে হবে। কিন্তু আমরা দেখলাম যে ফেডারেশনের কিছু কর্মকর্তার একটা গ্যাপ থেকে যায়, এই গ্যাপের কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হয়। আমরা যেহেতু নির্বাচন করব এশিয়ান এত বড় পর্যায়ে, তো এটিকে একটা ব্যাড ইফেক্ট না যে খেলাটা এক জায়গায় হচ্ছে, ওইখান থেকে আবার আরেক জায়গায় যেতে হবে, এই জিনিসটাতে ব্যাড ইফেক্ট তৈরি করে যে আমরা কি হোস্ট হিসাবে এখনো কি স্বাবলম্বী হতে পারি নাই?
Thank you for your supplementary question, যেটা অলরেডি করেছেন। এখানে ব্যক্তি কোনো ইস্যু না, এটা ফেডারেশন হিসেবে সবাই কাজ করেছে, তারপরে এই সিদ্ধান্ত হয়েছে এবং আলটিমেটলি এটা হলো আমাদের এই যে সবগুলো ফেডারেশন নিয়ে যে মন্ত্রণালয় ডিল করে সেই মন্ত্রণালয়ের একটা বড় ভূমিকা থাকে। যাই হোক, এটা আমরা আমাদের তরফ থেকে হাইয়েস্ট চেষ্টা ছিল। তবে এটার সাথে ওই আপনি যেটা বললেন এটা নেগেটিভিটি কিছু না, সেটাও একটা সুন্দর, আপনারা ওই দিন আপনারাও তো থাকবেন, একেবারে it's another new venue, it's another new venue, এটার মধ্যে কোনো বৈচিত্র্য আছে, কোনো সমস্যা নেই। Thank you very much.
সম্মানিত সভাপতিকে একটু মনোযোগ আকর্ষণ করতে চাচ্ছি, আমি সামনে আছি। আপনি আমাদের ক্রীড়া সাংবাদিকতার পেশাদারিত্বের প্রশংসা করেছেন, সেজন্য আপনাকে অভিনন্দন এবং ধন্যবাদ। আসলে সেই রেশটা ধরেই একটা প্রশ্ন যে আপনাদের পিছে আছে যে এশিয়ান আরচারি চ্যাম্পিয়নশিপ 2025 ঢাকা, এখানে আজকের যে প্রেস কনফারেন্সে এবং আমাদের ক্রীড়াঙ্গনে একটা টার্ম খুব পরিচিত, on and off the field, মাঠ এবং মাঠের বাইরে। আসলে এশিয়ান আরচারি এবং এখানে যে একটা সাব মানে কন্টিনেন্টাল মহাদেশীয়, সেই মহাদেশীয় সংশ্লিষ্টতা কিন্তু আজকের প্রেস কনফারেন্সে নেই। সামনে আসলে যে প্রশ্নটা আমার এক ভাই করেছেন যে কোরিয়ান আর্চারিরা কারা, জাপান আছে, ইন্ডিয়া আছে, ইরান আছে, অনেক বড় বড় আর্চারিরা আছে, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের প্রত্যাশা, তাদের প্রস্তুতি এবং সর্বোপরি বাংলাদেশের প্রত্যাশা প্রস্তুতি আমরা ঘাটতিটা রয়ে গেল। এই ঘাটতিটা আপনারা পরবর্তীতে টুর্নামেন্ট শুরুর আগে পূর্ণ করার জন্য চেষ্টা করবেন, সেটা বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ।
আমি বলার চাইতে এনারা বললেই ভালো হয়। তবে এখানে আমাদের টু বি ফ্র্যাঙ্ক, আমাদের সকলের আমরা যেটাকে বলি বেস্ট এফোর্ট, ইন্ডিভিজুয়াল এবং কালেকটিভ। আপনারা যেমন দিয়েছেন, আমি রিকগনাইজ করলাম। আমি বলা মানে তো আমরা I feel যে আপনারা কি ধরনের বিট করেন। তা আমাদের তরফ থেকে আরচারি ফেডারেশন এবং আমাদের যেহেতু আমাদের বন্ধু চপল এইটা কন্টেস্ট করতেছেন, আমাদের ভিসা টিসার ব্যাপারে ইন্টারন্যাশনাল লেভেলে আমরা অনলাইন যাতে এই ভিতরে কিন্তু আমাদের অনেক হোমওয়ার্ক করতে হচ্ছে, এগুলো এখানে পাবলিকলি বলতে চাই না। এই সব জায়গায় ইন্টারভেন করে করে আমাদের দেশে জানেন তো সরকারি অফিসে একটা কাজ বের করা, যাই হোক, এগুলো সিস্টেমেটিক হচ্ছে এবং সবাই আমাদের কন্টিনেন্টাল হোটেলে থাকতেছে, এটা কিন্তু ওই ফ্লেভারে রাখা হয়েছে। এবং প্রেস ব্রিফিংটাও ইচ্ছা করে আমরা এই কন্টিনেন্টালেই করলাম এবং এরপরে যতগুলো মিটিং হবে সব কন্টিনেন্টালি হবে, যেগুলোর সাথে আপনারা জড়িত থাকবেন, আমরা সময় মতো আপনাদেরকে জানাবো। এবং we are try to giving the essence that it is really an Asian international issue. Thank you very much.
Chapal ভাই, আমার একটা প্রশ্ন আছে।
আমি একটু তানভীর ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, সেক্রেটারি তানভীর ভাই। আমার একটা সুযোগ হয়েছিল গত পরশুদিন আপনাদের বাংলাদেশ আরচারি লিগের ফাইনালটা কভার করতে যাওয়ার। তো বেশ কিছুদিন পরেই গেলাম, এর মাঝখানে একটা গ্যাপ ছিল, এই যে এখান থেকে কথা বলছি। তো গিয়েছি, খুব ভালো লেগেছে, ছেলেমেয়েরা খেলেছে, কিন্তু ওভারঅল যেই ভাইবটা পাওয়ার, এরকম একটা টুর্নামেন্ট হচ্ছে, এটা আসলে দেখে একটু হতাশই হতে হয়। আমরা আর্চারিকে যেভাবে অতীতে দেখেছি সেভাবে আসলে পাইনি। স্টেডিয়ামে বেশ কিছু কাজ হচ্ছে যদিও, তারপরেও আসলে ভেতরের ব্র্যান্ডিং ট্র্যান্ডিংয়ের জায়গাগুলো বা একটা নিয়মের মধ্যে রাখা, ওখানে ছেলেমেয়েগুলো ন্যাশনাল টিম প্র্যাকটিস করছে, প্র্যাকটিস ফ্যাসিলিটিস বা এই পুরো ক্যাম্পটার আশেপাশের যেই অবস্থা আমরা দেখলাম, যেই নোংরা পরিবেশ দেখলাম, এগুলো কি আপনারা খুব খুশি হচ্ছেন? এই যেই স্যার যেটা বললেন যে এই পুরো এশিয়াকে এবং পুরো ওয়ার্ল্ডকে আপনারা একটা সুন্দর ভাইব দিতে যাচ্ছেন, একটা সুঘ্রাণ দিতে যাচ্ছেন, কিন্তু আপনার নিজের ঘরের অবস্থাটা কি? এই জায়গাটায় কি আপনার মনে হয় যে এই জায়গাটায় আপনি আসলে কিছুটা কম গুরুত্ব দিচ্ছেন? আর ওভারঅল আর্চারদের একটা অভিযোগই থাকে, এটা চপল ভাই যখন ছিলেন তখনও ফেস করেছেন, সুযোগ সুবিধা। তো সুযোগ সুবিধা আপনি কীরকম এনশিওর করেছেন? এই ন্যাশনাল টিমে ক্যাম্পে যারা বছরব্যাপী থাকছে তাদেরকে কীরকম রেমুনেশন দিচ্ছেন, ভাতা দিচ্ছেন, দয়া করে বলবেন। এবং ফুড কোয়ালিটি কি পরশুদিন যেই খাবারটা আমরা খেয়ে এসেছি সেরকমই খাবার রেগুলার হচ্ছে, নাকি একটু ডিফারেন্ট বা আরেকটু হেলদি ফুড দিচ্ছেন আপনি? Thank you.
Thank you very much. আপনার কয়েকটা প্রশ্ন আছে। একটা হচ্ছে যে আমাদের যে ভেন্যুটা আছে, যেই ভেন্যুটা, এটা হচ্ছে আমাদের যে আর্চারি যে ফিল্ডটা, সেই ফিল্ডে আমরা যে প্র্যাকটিস করি সেই প্র্যাকটিসের পরিবেশের ব্যাপারে। আপনারা তো এখানে অনেকেই গিয়েছেন, অনেক সাংবাদিক ভাইরা গেছেন, আপনারা কি আমাদের কমপ্লেক্সের ভিতরে একটা কাগজও কোথাও দেখেছেন? ফ্লোরে কোনো ময়লা দেখেছেন? কিছুই দেখেননি। এবং এটা কিন্তু আপনারা এসেছেন এরকম কিছু না। আপনারা যদি হঠাৎ করে রাত 8টার সময় যান তাহলে দেখবেন একটা কাগজ কোথাও নেই। আমাদের পাশে বিন আছে, দে আর ওয়েল ডিসিপ্লিন। আর হ্যাঁ, আপনি যদি মাঠের দিকে দেখেন চারদিকে, সেটার দিকে একটু নোংরা দেখতে পারেন। নোংরাটা তাও ময়লা না, নোংরাটা হচ্ছে ইট, বালু, রড এগুলি পড়ে আছে। এটা অ্যাকচুয়ালি ন্যাশনাল স্পোর্ট এনএসসি আমাদের এখানে কিছু রিনোভেশনের কাজ করতেছে এবং it's taking maybe more than 1 year.
আপনার কি মনে হয় যে আমি বানিয়ে বানিয়ে বলছি?
এটা না না, ওটা না,
যেই স্যাঁতসেঁতে একটা পরিবেশ, ওখানে প্রচুর মশামাছি হবে, ডেঙ্গুর সময় চিকুনগুনিয়া হচ্ছে। ন্যাশনাল টিমের ন্যাশনাল অ্যাসেটদের ওখানে বছরব্যাপী আপনারা রাখছেন। আপনি যেভাবে প্রশ্ন উল্টা করে দিচ্ছেন যে আপনারা দেখেছেন কিনা, আমরা দেখেছি বলেই কিন্তু বলছি। হ্যাঁ, বিভিন্ন জায়গায় পানি জমে আছে, মশা জমে আছে।
সেটা কম্পাউন্ডের বাইরে না ভিতরে? আমাদের ভিতরের কিন্তু
এটা আপনার স্টেডিয়ামের ভেতরে, ভেতরে।
স্টেডিয়ামের মধ্যে, কিন্তু কম্পাউন্ডের ভিতরে না।
হ্যাঁ
ওটা মানে আমাদের বিল্ডিং এ না, কিন্তু বাইরে। হ্যাঁ, আপনার কথা ঠিক আছে, এটা বলতেছি আমি ওই জায়গায় আসতেছি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আপনার তো ওই ময়লা স্যাঁতসেঁতে পানি তো জমবে বাইরে, ওখান থেকেই তো মশা উৎপাদন হবে।
আমি ওই জায়গাটায় আসতেছিলাম আর কি। আমি বলছিলাম আমাদের বিল্ডিং যেটা আছে সেখানে কিন্তু কোনো মানে ওয়েল, মানে আমরা এখানে মেনটেন করি, বাট উনি যেটা বললো সেটা হচ্ছে বাইরের যে মাঠটা ওই জায়গাটাতে অনেকগুলি লেবার কাজ করতেছে, ওই কারণে এই পানি এবং এই কিছু কিছু জায়গা আছে, এবং এটার জন্য এটা আমি অ্যাকচুয়ালি ই করেছি, সেটার জন্য আমাদের অ্যাকচুয়ালি সিটি কর্পোরেশন মোটামুটি ওয়ান অল্টারনেট ডেতে ওরা ওদেরকে বলে আসার জন্য, আর প্লাস আমাদের এই মশা নিধনের যে মেশিন আমরা নিজেরা কিনে নিয়েছি কিন্তু, সো আমরা রেগুলার আমরা ওইটা দিয়ে সাপোর্ট দিই। সিটি কর্পোরেশন হয়তো আজকে বললে একদিন পরে দুই দিন পরে আসে, বাট আমরা অবশ্যই এটা মেনটেন করতে, কারণ এখানে কিন্তু আমাদের ন্যাশনাল টিমের প্লেয়াররা আছে, সো ওরা যাতে কোনোভাবে প্রবলেম না হয় সেই কারণে আমরা নিজেরাই এই ফগ মেশিন কিনে নিয়েছি। তো ওইটা হচ্ছে একটা জিনিস। আর যে বাইরে যেটা বললেন, এটা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আসলে এনএসসি যে কনস্ট্রাকশনের কাজগুলি করতেছে এটা আসলে আমাদের একটু হ্যাম্পার হচ্ছে, প্লাস হচ্ছে যে বালু টালু এগুলি একটু প্রবলেম, সেটা হচ্ছে ফিল্ডের জন্য আমাদের আসলে এটা আপনি যেটা বলেছেন এটা ঠিক আছে যে বাইরের পরিবেশ আসলে ওরকম মানে কমফোর্টেবল হয়তো না। তো এটা আপনার কথাটা ঠিক আছে, এটা ঠিক আছে। আর যেটা সেকেন্ড টাইম বলেছেন যে সুযোগ সুবিধা, আমরা অ্যাকচুয়ালি প্রতি মাসে আমরা প্লেয়ারদেরকে যারা ন্যাশনাল ক্যাম্পে আছে তার প্রত্যেককে আমরা মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট দিই, এবং আপনারা জেনে খুশি হবেন এটা অলমোস্ট সব player they are all are employed কোনো না কোনো সংস্থা এমপ্লয়েড, মেবি 10% হয়তো তারা এমপ্লয়েড না। It means তারা কিন্তু মান্থলি একটা বেতন পাচ্ছে, প্লাস আমাদের কাছ থেকে একটা টাকা পাচ্ছে। সো ফিনান্সিয়ালি মানে তাদের আসলে তেমন কোনো ই নাই, মানে কমপ্লেইন নাই। আর আরেকটা ফুডের যেটা বললেন, ফুডের আমরা যেটা দিই সেটা হচ্ছে আপনার বেসিক কোর্সগুলি দিয়েছি বেসিক্যালি। তো আপনারা সেদিন দুপুরে যেটা খেয়ে সেটা হচ্ছে একটা মানে বেসিক কোর্স। আমরা অ্যাকচুয়ালি আমাদের নিউট্রিশনিস্ট আছেন, উনি একদম ক্যালকুলেট করে খাওয়ার মেনুটা তৈরি করেন। এর সাথে আরও অনেক কিছু আছে আমাদের, যেমন আমরা প্রতিদিন প্লেয়ারদেরকে দুধ দিই, ডিম দুইটা কিংবা বেশি যাদের লাগে ওটা দিচ্ছি, ফ্রুটস, এটা কম্পালসারি থাকেই। 11টার সময় একটা খাওয়া দিই, 4টার দিকে আমরা একটা স্ন্যাক্স দিই, রাত্রে খাওয়ার, এগুলি সব অ্যাজ পার the nutritionist যিনি আছেন ওনার মানে ইনস্ট্রাকশনে হয়। আর যিনি শেফ আছেন উনি ওনার বেশ কিছুদিন ধরে আছেন এবং তারা কিন্তু একটা মানে আমাদের আর্মিতে আগে জব করতাম এবং দেয়ার কোয়ালিটি মোটামুটি ভালো আর কি। সো আমরা we are satisfied with them.